লিইলাফি কুরাইশিন, লিইলাফি কুরাইশিন। লি, লি মানে কি? জন্য, লি মানে জন্য। ইলাফ, ইলাফ মানে হচ্ছে অভ্যস্ত হওয়া, আসক্ত হওয়া, অভ্যস্ত হওয়া বা আসক্ত হওয়া। কুরাইশ একটি বংশের নাম, বড় বরকতময় বংশ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ না? তো লি মানে জন্য, ইলাফ মানে কি বলেছিলাম? আসক্ত হওয়া, আসক্ত হওয়া বা অভ্যস্ত হওয়া। কুরাইশ তো কুরাইশ বংশ, তাহলে এটার অর্থ কি হবে? জন্য আসক্ত হওয়া কুরাইশ। মিলিয়ে বললে কি হবে? কুরাইশের আসক্ত হওয়ার জন্য, কুরাইশের অভ্যস্ত হওয়ার জন্য। একটু শর্ট করে বললে বলতে পারি কুরাইশের আসক্তির জন্য, নাকি? আচ্ছা, কুরাইশে কিসের প্রতি আসক্ত ছিল? এখানে কোন আসক্তির কথা, কোন বিষয়ে আসক্তির কথা বলা হচ্ছে, এটা সামনের আয়াতের মধ্যে এসেছে। তাহলে এটুক তো সহজ হয়ে গিয়েছে না? এখানে মোট শব্দই আছে মাত্র কয়টা? তিনটা। কয়টা? তিনটা। লি মানে জন্য, লি মানে জন্য, ইলাফ আসক্ত হওয়া বা অভ্যস্ত হওয়া, আর কুরাইশ, কুরাইশ বংশ। তাহলে জন্য আসক্ত হওয়া কুরাইশ মানে কুরাইশ বংশের আসক্তির জন্য তারা আসক্ত ছিল, অভ্যস্ত ছিল। কিসের আসক্তি, কিসের অভ্যস্ত, সেটা পরে আয়াতে বলা হয়েছে। ইলাফ হিম, এখানে ওই যে দুইটা শব্দ একসাথে করা হয়েছে, ইলাফি হিম। তাহলে ইলাফ তো আগের আয়াতেই গিয়েছিল, আর হিম হুম বারবার যাচ্ছে। হিম বা হুম অর্থ কি? তারা বা তাদের। হুম হিম এর অর্থ কি হবে? তারা বা তাদের। তাহলে ইলাফ আসক্ত হওয়া বা অভ্যস্ত হওয়া, আর হিম মানে তাদের, তাদের আসক্তি। ইলাফিহিম তাদের আসক্তি। কিসের প্রতি আসক্তি সেটা সামনে বলা হচ্ছে। আপনি একটু খেয়াল রেখেন, কেউ যদি চায় তাহলে মাঝে মধ্যে তাকাবেন। রিহলা, রিহলাতুন মানে হচ্ছে সফর। রিহলাতুন মানে কি? সফর। আর আশিতা শীতকাল, আশিতা শীতকাল। আর ওয়া এবং সয়ফ মানে গ্রীষ্মকাল, সয়ফ মানে গ্রীষ্মকাল। বুঝতেছি তো না? তাহলে আসলে এখানে যেটা বলতে চাচ্ছে, কুরাইশ বংশের লোকেরা, এমনি আরব দেশের মানুষ, বিশেষ করে ওই এগুলো তো মরুভূমি ছিল, ঠিক না? তো ওখানে ফল ফসল হইতো না, তো তাদের বাঁচার অবলম্বন ছিল ওই সফর করা, বাণিজ্যিক সফর। বিভিন্ন দেশে তারা সফর করত, সফর করে সেসব জায়গা থেকে খাদ্যশস্য আমদানি করত। এটা তাদের কি ছিল, মানে ইয়া ছিল, তাদের অভ্যাসের অংশ ছিল, জীবন ধারণের তাগিদেই তারা এটা করত। তো এখানে একটা প্রেক্ষাপট বুঝতে হবে, নতুবা এই আয়াতে মানে এই সূরাটার ইয়াটা বোঝা যাবে না, মর্মটা বোঝা যাবে না। এটা হলো আরব দেশের মানুষগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগ পর্যন্ত বা ইসলাম আসার আগ পর্যন্ত আহ ওরা ছিল আহ খুব, আমরা তো জানি বর্বর যুগের মানুষ না, চুরি ডাকাতি লুটতরাজ এগুলো খুব হইতো। সুযোগ পাইলি যেখান থেকে সুযোগ পেয়েছে সেখান থেকে লুট করছে, যেখানে সুযোগ পেয়েছে সেখানে ডাকাতি করেছে, চুরি করেছে। তো হিসাবে এই মালামাল নিয়ে এক দেশ থেকে আর এক দেশে যাওয়া এটা খুব কি ছিল না, নিরাপদ ছিল না, খুব ঝুঁকিপূর্ণ ছিল, যে কোনো সময় আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকতো। এক বিষয়। আর এক বিষয় হলো তারা আবার ওই যে খুব বেশি যুদ্ধ বিগ্রহ করত, সামান্য সামান্য বিষয় নিয়ে লেগে যেত। এরপরে ব্যক্তি ব্যক্তি লাগলে এটার সাথে যুক্ত হইতো গোত্র, এক গোত্রের সাথে আবার যুক্ত হইতো আর এক গোত্র। হ্যাঁ, এই যে এখন যেমন নাকি বর্তমানে আছে না মিত্র দেশ, হ্যাঁ, যেমন ইসরায়েলের মিত্র দেশ আছে না, আর বলেন না, হ্যাঁ, তো এগুলো ওই জাহেলি যুগে ছিল। ন্যায় অন্যায় বলে কথা না, এদের সাথে আমরা আছি, বুঝছেন? তো এই জাহেলি যুগের কিছু চিত্র আমাদের এই যুগেও কি আছে। হ্যাঁ হ্যাঁ, তো ওই রকম তাদেরও এরকম ছিল। অমুক গোত্রের সাথে আমরা আছি, এবং শপথ করে তারা এই গোত্রের সাথে যুক্ত হয়ে যেত যে তোমাদের পাশে আমরা থাকবো, তোমাদের সুখেও আছি দুঃখেও আছি, তোমরা যুদ্ধ জড়িয়ে গেলে তোমাদের সাথে আমরা যুদ্ধে জড়িয়ে যাব, ন্যায় অন্যায় সেটা দেখা হবে না, তোমরা যে পক্ষে আছো আমরা সেই পক্ষে আছি। তো এইভাবে করে দেখা যেত নিজেরা অনেক শত্রু বানিয়ে ফেলতো, সবাই সবার শত্রু। ব্যাপারটা এমন ছিল সবাই সবার শত্রু। তাহলে একদিক দিয়ে হলো ওই যে মালের লোভে চুরি হইতো, ডাকাতি হইতো, লুটতরাজ হইতো, আবার শত্রুতার একটা ব্যাপার ছিল, সবাই সবার কি শত্রু, এক গোত্র আর এক গোত্রের শত্রু, এরকম একটা ব্যাপার ছিল। যার ফলে তাদের এই যে বাণিজ্যিক সফরগুলো নিরাপদ ছিল না, কোনোভাবেই নিরাপদ ছিল না। তো কুরাইশ বংশের লোকগুলো তো তাদের জন্য আবার নিরাপত্তা ছিল। এখন তাদের নিরাপত্তা থেকে তাদের বাণিজ্যিক কাফেলাগুলো নিরাপদে সফর করতে পারতো, মাল কিনে নিরাপদে দেশে ফিরতে পারতো।
তো এটার নিরাপত্তার কারণ ছিল বিভিন্ন দেশের লোকেরা ওই যুগেও বাইতুল্লাহকে তারা সম্মান করতো, তাজিম করতো, তাদের কায়দা অনুযায়ী তারা হজ করতো। এটা শুনেছেন না? অনেকবারই শুনেছেন যে ওরা উলঙ্গ হয়ে কি করতো, বাইতুল্লাহর তাওয়াফ করতো। এর মানে তারা তাদের কায়দায় হজ করতো। তো বিভিন্ন দেশ থেকে আসতো, তখন সিরিয়া, শাম সহ এই ইয়ামান বিভিন্ন দেশ থেকে আসতো। তো ওরা যখন আসতো মক্কায় আসলে তো এসে দেখতো বাইতুল্লাহর খেদমত করে, তারপরে এই জমজমের পানি পান করায়, এই সমস্ত দায়িত্ব পালন করে কুরাইশ বংশের লোকেরা। একদিক দিয়ে কুরাইশের লোকেরা হলো বাইতুল্লাহর নিকটতম প্রতিবেশী, আবার সেই সাথে কি করে, বাইতুল্লাহর খেদমত করে, আর বাইতুল্লাহ যারা আগমন করে তাদেরও খেদমত করে। তো এতে করে এই বাইতুল্লাহর সুবাদে বা বাইতুল্লাহকে উপলক্ষ করে অন্যান্য দেশের মানুষগুলো, দূর দূরান্তের মানুষগুলো এই কুরাইশ বংশের লোকদেরকে আলাদা রকম সম্মান করত। এবং তারা সফর করলে যদি শুনতো যে এই সফর, এই কাফেলাটা আসছে কোত্থেকে, মক্কা থেকে, এবং এরা কুরাইশ বংশের লোক, সম্মান করত। তো আল্লাহ পাক সেই প্রসঙ্গটাই তুলছেন যে তোমরা দুই বছরে দুইটা সফর করতে, কারণ আগের দিনের সফর তো মনে করেন লম্বা সময় নিয়ে করা লাগতো। তো একটা সফর করতে হলো শীতকালে, এটা ছিল ইয়ামানের উদ্দেশ্যে। আর একটা সফর করতে হলো গ্রীষ্মকালে, সেটা হতো শামের উদ্দেশ্যে, সিরিয়া বা শাম। কথা বুঝতে পেরেছেন? আর এই দুই সফরের দ্বারাই তোমাদের জীবন জীবিকা নির্বাহ করা লাগতো। তো আল্লাহ তাআলা এই সফরটা তোমাদের জন্য নিরাপদ করে দিয়েছিল, এটা শেষের আয়াতে গিয়ে বলবে। তো এখানে বলা হচ্ছে তোমাদের যে আসক্তি ছিল, কিসের আসক্তি? ইলাফিহিম লিইলাফি কুরাইশিন, কুরাইশের আসক্তির কারণে, কুরাইশের আসক্তির কারণে, ইলাফিহিম তাদের আসক্তি, রিহলাতা শিতাই ওয়াস সাইফ। রিহলা মানে কি বলছিলাম? সফর। রিহলা মানে কি? সফর। শীতা শীতকাল, এটা মনে রাখা সহজ হবে। বাংলাতেও শীত আর আরবিতেও কি সীতা, না? আচ্ছা, আলিফ লাম তো আলাদা। তো শীত আর ওয়াসাইফ, ওয়াও এবং বা ও, আর সাইফ মানে কি বললাম? গ্রীষ্মকাল। সাইফ মানে কি? গ্রীষ্মকাল। আগেরটা যেহেতু শীত হয়েছে, তো পরেরটা কি হবে? গ্রীষ্ম হবে। তো তাদের আসক্তির কারণে শীত এবং গ্রীষ্মের সফরের, মানে শীত এবং গ্রীষ্মের সফরের প্রতি তাদের আসক্তির কারণে, দুই আয়াত মিলে মূলত একটা কথাই বলা হয়েছে। আচ্ছা, ফালইয়াবুদু, ফাটা আগের কথার ফলাফল বোঝায় না। তারপরে লিয়াবুদু বা ওই লামটা, এটা এই মুহূর্তে লামের হাকিকত এটা বুঝে আসবে না, তো একটু বুঝেন। তো এই ইয়াবুদু এটার মূল হরফ কি?
আইন বা আইন বা দাল, আইন বা দাল। তো এই আইন বা দাল ইবাদত থেকে না, আব্দ ইবাদত। আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে এখানে কিসের অর্থ হবে? ইবাদতের অর্থ হবে। ফালইয়াবুদু, সুতরাং তাদের ইবাদত করা উচিত, সুতরাং তাদের ইবাদত করা উচিত, বা তারা যেন ইবাদত করে, সুতরাং তারা যেন ইবাদত করে। ওই ক্রিয়াপদের শেষে যদি দেখেন ওয়াও আছে, ওয়ার পরে আলিফ অথবা ওয়ার পরে নুন, ওয়াও একটা আছে, তাহলে বুঝবেন যে এটা বহুবচন। কি এটা? বহুবচন। ফালইয়াবুদু, সুতরাং তারা যেন ইবাদত করে। কার ইবাদত করবে? ইবাদত তো তারা করতোই, হ্যাঁ, কত মূর্তি ছিল, ইবাদত বুঝি করতো না, কিন্তু সেটা বলা হচ্ছে না। ইবাদত করা উচিত কার? রব্বা হাদাল বাইত। রব্বা মানে, রব মানে মালিক, প্রভু। আচ্ছা, হাদাল বাইত, হাদা মানে এই, আলবাত মানে ঘর। এই ঘর বলতে কোন ঘর? বাইতুল্লাহ। এই ঘর বলতে বাইতুল্লাহ, খানায় কাবা। ফালইয়াবুদু, সুতরাং তারা যেন ইবাদত করে। রব্বা মানে মালিক বা প্রভু, হাদাল বাইত মানে এই ঘর, সুতরাং তারা যেন এই ঘরের রবের ইবাদত করে। মিলিয়ে বলি আমরা, তারা ইবাদত করে, রব এই ঘর, না? মিলিয়ে বললে তারা যেন এই ঘরের রবের ইবাদত করে। বলেন, তারা যেন এই ঘরের রবের ইবাদত করে। তরজমার ক্ষেত্রে আমি একেবারে শুরুর দিকে বলেছিলাম, আমাদের বাংলা সাবলীল তরজমার মধ্যে প্রথমে সাবজেক্ট আর সর্বশেষে হলো ভার্ব, নাকি বুঝতে পারি নাই মনে হয়? আর যত অবজেক্ট আছে সব কোথায় ঢোকে? ভিতরে ঢোকে, নাকি? আমি বাসে করে সকাল দশটায় আমার তিনজন বন্ধু সহ গুলিস্তান, তারপরে কি যাব। তাহলে আমি দিয়ে শুরু করছিলাম, যাব দিয়ে কি করছি? শেষ করছি, নাকি? মাঝখান দিয়ে বাসে করে সকাল, বাসে করে সকালবেলায় তিনজন বন্ধু সহ গুলিস্তান, অনেকগুলো ঢুকছে, আরো ঢুকাইতে পারবেন নাকি? তাহলে ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত, তারা যেন, তারা তো হলো সাবজেক্ট, এই জন্য এটা শুরুতে হয়ে যাবে, তারা যেন এই ঘরের রবের বা প্রভুর ইবাদত করে। ঠিক আছে? আচ্ছা, কোন রব? আল্লাযী আতআমাহুম মিন জুইন। আমরা ভেঙে ভেঙে বলি, এই আয়াতের মধ্যে দুইটা বাক্য আছে। আল্লাযী আতআমাহুম মিন জুইন এই পর্যন্ত হয়ে গেছে একটা, ওয়া আমানাহুম মিন খাউফিন। আল্লাযী মানে যিনি, ওই রবের পরিচয়। আল্লাযী মানে যিনি, আল্লাযী মানে যিনি। এই আতআমাহুম মিন জুইন এটা পূর্ণাঙ্গ একটা বাক্য। আতআমাহুম মিন জুইন পূর্ণাঙ্গ একটা বাক্য। কেমনে? আতআমা তা আইন মিম। তো আম আপনারা আগে পড়েছিলেন মনে হয় না? খাবার পড়েছিলেন? হ্যাঁ, ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমি মিসকিন। তোয়াম পড়েছিলেন না? হ্যাঁ, তোয়াম মানে কি? খাবার। গত সূরাতে আমরা পড়েছিলাম আর কি। আচ্ছা, তো সেইখান থেকে আতআমা, খাবার দান করা, খাবার দান করা বা খাওয়ানো। একটু খেয়াল করি, আল্লাযী যিনি আতআমা খাবার দান করেন, হোম মানে তাদেরকে, যিনি খাওয়ান তাদেরকে, যিনি খাওয়ান তাদেরকে, মিন জুইন, মিন মানে থেকে, আর জুইন মানে ক্ষুধায়, ক্ষুধা। তাহলে ক্ষুধা থেকে খাবার দান করেন মানে ক্ষুধায়, আমাদের বাংলা সাবলীলে কি আসবে না, থেকেটা আসবে না। আল্লাযী যিনি আতআমাহুম তাদেরকে খাবার দান করেন, মিন জুইন মানে ক্ষুধায়। এই একটা অ ব্যবহার করবো আর কি আমরা, কিসের জায়গায়? মিনের জায়গায়। থেকে না বলে কি বলবো? ক্ষুধা থেকে না বললে, না বলে কি বলবো? ক্ষুধায়। আচ্ছা জি, যিনি আতাআমাহুম, আতাআমা মানে কি বলছিলাম?
খাবার খাওয়ানো,
খাবার দান করেন বা খাবার খাওয়ান, হোম মানে তাদেরকে, আল্লাযী যিনি, আতাআমা খাবার দান করেন বা খাবার খাওয়ান, হোম মানে তাদেরকে, মিন মানে থেকে, মিন মানে থেকে, আর জো ক্ষুধা, জো মানে ক্ষুধা। আচ্ছা, তো যিনি ক্ষুধায় খাবার দান করেন, তো খাবার ক্ষুধায় খাবার দান করে কে? আল্লাহ। আচ্ছা, সেই এক একটা প্রসঙ্গ। আর কি করেন? ওয়া আমানাহুম, ওয়া আমানাহুম, ওয়া এবং আমানা, আমানা মানে কি? বিশ্বাস করা। এখানে এটা তো ঈমান থেকে আমানা মানে বিশ্বাস করা, ঠিক আছে। আরেকটা অর্থ আছে, আমান মানে হলো নিরাপদ। আমান মানে কি? নাকি আল্লাহ তোমার আমানে রাখো, কি জানি কি কেমনে কেমনে, হ্যাঁ সহি সালামতে আমানে রাখো বলেন অনেক সময়। ফি আমানিল্লাহ অনেকে আমরা বলি না একজনকে আরো বিদায় দেওয়ার সময়, ফি আমানিল্লাহ মানে ফি মানে মধ্যে, আমানিল্লাহ মানে আল্লাহর নিরাপত্তা, তোমার আল্লাহর নিরাপত্তায় মানে তোমার আল্লাহর হাওয়ালা করলাম, আল্লাহ তোমাকে হেফাজত করবেন, আল্লাহর হাওয়ালায় তোমার পেশ করলাম। কথাটা খুব ছোট্ট হলেও এটার মধ্যে একটা সুন্দর তাৎপর্য আছে। ওয়া এবং আমানা নিরাপত্তা দান করেন, ওয়া আমানা নিরাপত্তা দান করেন, নিরাপদ রাখেন। হোম মানে তাদেরকে, নাকি? মিন মানে থেকে, মিন মানে থেকে, খাউফ মানে ভয়। বিপদ মানে অনুমান করে বলতেছেন নাকি? নিরাপদ যেহেতু রাখে বিপদ থেকে তো নিরাপদ রাখবে। আচ্ছা, খৌফ, খৌফ কোরআনের শব্দ। খৌফ মানে হচ্ছে কি? ভীতি, ভয়। ও আমানাহুম, দেখেন বিপদ থেকে নিরাপদ রাখা আর ভয় থেকে নিরাপদ রাখা দুইটা কিন্তু কি না, হ্যাঁ এক না। ভয় থেকে নিরাপদ থাকলে তো বিপদ থেকে নিরাপদ থাকবেই, বা ভয় থেকে নিরাপদ, সে ভয়ের অনুভূতি তার মধ্যে ছিল না কিন্তু বিপদ পড়ে গেছে, দুইটা এক জিনিস না। মনে করেন আপনি এমন একটা রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছেন, যে কোনো সময় গাড়িটা কি হয়ে যেতে পারে, কাত হয়ে পড়ে যেতে পারে অথবা ইয়ে রাস্তা থেকে নিচে নেমে যেতে পারে। তাহলে এই রাস্তা যদি এক কিলোমিটার লম্বা হয় তাহলে ভয় ভিতরে কাজ করবে কি করবে না? এইটা একটা মানে এইটা একটা বিপদ, এই ভয়টা একটা কি বিপদ। এই রাস্তাটা পার হতে হতে গলা শুকানোর উপক্রম হতে পারে নাকি? কথা বুঝতে পেরেছেন? আর একটা হলো গাড়ি এই টাইপের একটা কাদা দিয়া ওই যে ইয়ার মতো আর কি, কি জানি এক ধরনের চাকাওয়ালা ইয়া, এই যে কাজ টাজ করে যেগুলো দিয়ে আর কি, এগুলো কাদাই কি আর এর কাজই তো করে কাদার মধ্যে। তো ওই ওই রকম এই যে ভাঙ্গা রাস্তা দিয়ে কাজ করে না, রাস্তা কাটা রাস্তা দিয়ে ওই ওই গাড়ি চালাতে কি ভয় লাগে নাকি? না, কারণ গাড়ি ওটা বানানো হয়েছে এরকম করে, তো ভয় নেই। গাড়ি চলতেছে কিন্তু কি নাই, ভয় নেই। এখন কুরাইশের লোকেরা তারা ভয়টাও মনের মধ্যে থাকতো না যে আমরা বিপদে আক্রান্ত হইতে পারি। বিপদ তো পরে, বিপদের ভয়টাও কি থাকতো। কথাটা বুঝতে পারিনি মনে হয়। আমরা সাধারণ মানুষ যদি রাস্তায় যাই তাহলে কত রকমের চিন্তা আছে নাকি? আর যদি যে আমাদের প্রশাসনের লোক যারা ইউনিফর্ম পরা লোক, ডিফেন্সের লোক, তো তারা যদি ইউনিফর্ম পরা থাকে আর বেশ কয়েকজন একসাথে থাকে, তাদের কোনো ভয় আছে নাকি? কে তাদেরকে জিজ্ঞাসা করবে নাকি? না। তাহলে তাহলে তাদের ভয়েই নেই, কি নাই? ভয়েই নেই। ও আমানাহুম, ওয়া এবং আমানা নিরাপত্তা দান করেছেন, নিরাপদ রেখেছেন। হুম মানে তাদেরকে, মিন মানে থেকে, খৌফ মানে ভয়, এবং যিনি তাদেরকে ভয় থেকে নিরাপদ রেখেছেন। তার মানে কুরাইশদেরকে এই কথা বোঝাচ্ছেন যে তোমরা কেমনে নাশকরি করো, কেমনে নাশকরি করো, কেমনে কুফরি করো, যে বাইতুল্লাহর এই উসিলায়, যে বাইতুল্লাহকে উপলক্ষ করে তোমরা দানা পানি পাচ্ছ, যে বাইতুল্লাহকে উপলক্ষ করে যেখানে কেউ নিরাপদ না তোমরা নিরাপদ, কেউ আশঙ্কা মুক্ত না তোমরা আশঙ্কা মুক্ত, কেউ ভীতি মুক্ত না তোমরা ভীতি মুক্ত, সেই বাইতুল্লাহর মালিক যিনি, প্রভু যিনি, তার ইবাদত না করে নিজেরা নিজের হাতে বানিয়ে সেগুলো পূজা করতেছে। এখান থেকে আমরা যে শিক্ষাটা পাই সেটা হচ্ছে যেখানে আল্লাহর নিয়ামত আছে সেখানে ইবাদত লাগবে শুকর আদায়ের জন্য। যেখানে কি আছে নিয়ামত সেখানে কি লাগবে? ইবাদত লাগবে। কি হিসাবে? শুকরিয়া হিসাবে। এবং এটা মনে রাখতে হবে, আল্লাহ নিয়ামত যত বাড়ে তার দাবি হয় তত বেশি ইবাদত বাড়াইতে হবে।
নিয়ামত যত বেশি হবে কারোর প্রতি, সেই নিয়ামত বেশি হওয়ার দাবি হচ্ছে কি ইবাদতও বাড়াইতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে রাত্রে লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করে পা ফুলিয়ে ফেলতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আপনার তো আগের পরের সব গুনাহ মাফ, কোনো গুনাহ তো নাই, আপনার তো মুক্তি নিয়ে নাজাত নিয়ে কোনো চিন্তার কিছু নেই, তাহলে আপনি আমলের পাল্লা ভারী করার জন্য মানুষ ইবাদত করে, আপনি কেন করেন এত ইবাদত? অন্য মানুষ তো ইবাদত করে কিসের জন্য? আমলের পাল্লা কি করা লাগবে? ভারী করা লাগবে। আপনার তো এরকম কোনো বিষয় নেই, আপনি কেন করেন? নবীজি বলছেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি শুকর গুজার বান্দা হব না? অর্থাৎ আমার এই ইবাদত কিসের জন্য? শুকরের জন্য। আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, এই জন্য অনেক ইবাদত করতে হবে। আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, এই জন্য আমার কি করতে হবে? অনেক ইবাদত করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আজকের ওই যে ষোলো নাম্বার ক্লাসের মধ্যে, না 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 ষোলো নাম্বার ক্লাসের মধ্যে ছোট্ট একটাই আছে, রব্বানা লাকাল হামদ, আছে না? সে তো আপনাদের কারো কাছে নাই মনে হয়, এখন বাসায় আছে না? আছে রব্বানা লাকাল হামদ, এটা আমরা রুকু থেকে ওঠার পরে বলি নাকি? আচ্ছা, এটার অর্থ আমরা কি হইলে ওখানে যেহেতু আছে, এটা অর্থ বলতে পারবেন কে? রব্বানা হে আমাদের রব, হে আমাদের রব, রব্বানা রব আর হলো না, না মানে আমাদের নাকি? রব্বানা হে আমাদের রব, লাকা, লাকা মানে লা জন্য, কা আপনার, ইয়াকা, ইয়াকা কা কা না আবুদু কা, কা কা মানে কি আপনার, লাকা আপনার, আপনার জন্য, লাকা আপনার জন্য, আলহামদু মানে প্রশংসা, হে আমাদের রব আপনার জন্য প্রশংসা। এটা হবে আপনার জন্যই প্রশংসা, একটা ইয়ে আসবে এখানে, গ্রামারের একটা কায়দা আছে, কারণ লাকাটা সাধারণ বিন্যাস যেটা এখানে হওয়ার কথা ছিল। যেমন আলহামদুলিল্লাহ বলি, তো আলহামদুলিল্লাহ হবে, আলহামদুলিল্লাহ আগে আলহামদু তারপরে লিল্লাহ, প্রশংসা আল্লাহর জন্য, তাহলে প্রশংসা আপনার জন্য, আলহামদুলিল্লাহ, এটা হওয়ার ছিল স্বাভাবিক বিন্যাস অনুযায়ী। তো স্বাভাবিক বিন্যাসের ব্যতিক্রম এই পরের জিনিস আগে নিয়ে গেছে, পরের জিনিস আগে আনলে অনেক সময় যে একটা ই আসে বাংলাদেশের তর্জমায়, ঠিক আছে? তাহলে অর্থ কি হবে? রব্বানা, হে আমাদের রব, লাকাল হামদু, আপনার জন্যই প্রশংসা, আপনার জন্যই প্রশংসা, ঠিক আছে? রুকু থেকে ওঠার পর একটা লম্বা দোয়া পড়া যায়, আমরা ইনশাআল্লাহ পরবর্তী কোনো ক্লাসে সেটা পড়বো, রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, নাকি সেটার অর্থ আমরা পড়বো ইনশাআল্লাহ।